মিক্সার মেশিন এবং ড্রিল মেশিন। এটা ওয়াট হয়েছে এগারোশো ওয়াট। এটা মিক্সার, দেখেন লেখা আছে মিক্সার এগারোশো ওয়াট ইন্ডাস্ট্রিয়াল ড্রিল মেশিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে নিয়ে আসছি আপনাদের জন্য মিক্সার মেশিন এবং ড্রিল মেশিন। ছোট ছোট ইনপোর্টাররা মিক্সার আলাদা, ড্রিল আলাদা এরকমভাবে আনে, কিন্তু এই ব্র্যান্ডের মালটা খুবই ভালো ব্র্যান্ডের। দেখেন এটা ওয়াট হয়েছে এগারোশো ওয়াট। এটা মিক্সার, দেখেন লেখা আছে মিক্সার এগারোশো watt industrial drill machine, super quality total. দেখেন বন্ধুরা, অনেক হাই কোয়ালিটির মাল। মেশিনটা দেওয়া আছে, দেখেন একটা মিক্সার বিট দেওয়া আছে, সাথে এটার চাবিগুলা দেওয়া আছে। দেখেন আপনি চাইলে ড্রিল মেশিনের কাজ করতে পারবেন, এই চাবি দেওয়া আছে, এটা এটা এখানে লাগাই নেবেন, তারপরে মিক্সার বিটটা লাগাইলেন। দেখেন এটা আমি খুলতেছি। যাদের কাঠ স্টিল মোটা অ্যাঙ্গেল কাজ করবেন, মোটা মোটা অ্যাঙ্গেলের কাজ করবেন, তাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। দেখেন আপনি চাইলে এই দুই হাতে কাজ করতে পারবেন, একটু লম্বা দরকার লম্বা করে নিলেন, আপনি দুই এই হাতে কাজ করতে পারবেন। দেখেন যারা মিক্সারে কাজ করবেন তারা এটা এখানে লাগাই দিতেন, এই আপনার কাজ হয়ে গেল। এটা খুবই ভালো মানের ড্রিল, মিক্সার ড্রিল, কেউ বলে মিক্সার ড্রিল, কেউ বলে ড্রাগন ড্রিল। ড্রাগনে যারা কাজ করে ড্রাগনের সিস্টেমে কাজ করবে, অ্যাঙ্গেল গাড়িতে কাজ করে, গাড়ির বিভিন্ন কাজ করে, শীট ফুটা করে, তারা ড্রাগনের হিসাবে কাজ করেন। যারা দেখা যাচ্ছে বিভিন্ন রকমের তরল পদার্থ আপনারা মিক্সার করবেন, রং, তারপরে বিভিন্ন জুস আইটেম, তাদের জন্য এই মিক্সার মেশিন। দুই রকম এটা কাজ করা যায়। তাদের এটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। Ma Machinary অ্যান্ড ইলেকট্রিক, এক নং বিসিসি রোড, নবাবপুর, ঢাকা।